শান্ত যখন মাঠে যাইতেছে বা শান্ত যখন মানে ক্যাপ্টেন সে যখন খেলতে যেতেছে, তখন এই দেশের জনগণ মানে তাকে নিয়ে মানে আপনার স্লোগান দিতেছে, ভুয়া ভুয়া স্লোগান দিতেছে। যাকে নিয়ে ভুয়া স্লোগান দিতেছে, আমি তার কাছে কিভাবে আশা করতে পারি যে সে আমার জন্য ভালো কিছু করতে পারে? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নাজমুল হাসান শান্ত, যে কিনা বর্তমান বাংলাদেশের ক্রিকেট টিমের ক্যাপ্টেন, চ্যাম্পিয়ন ট্রফি খেলতে যাওয়ার সময় বলে গেছিলেন যে উনি চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলতে যাচ্ছেন। তো যাই হোক, আমরা চ্যাম্পিয়ন না হইতে পারি, লাস্ট তো হইতে পারছি, এটাই কম কিসের। তো অনেকে দেখলাম তাকে নিয়ে সমালোচনা করতে। আমি আসলে যে কথাটা বলতে চাই, শান্ত বর্তমান যে ক্যাপ্টেন, বাংলাদেশ টিমের ক্যাপ্টেন, এইটাই তো এই দেশের জনগণ মানে নাই। যেই জায়গায় আপনার ক্রিকেটটা হচ্ছে আপনার সমর্থকের মানে আপনার উপর নির্ভর করে, যেই জায়গায় আপনার যখন আপনার দর্শকরা তাদেরকে আপনার উৎসাহিত করবে, তখন কিন্তু খেলার ভাবমূর্তি অন্যরকম হয়, ঠিক আছে? মানে না চাইলেও খেলাটা গুরুত্ব হয়ে দাঁড়ায় এবং খেলা কিন্তু গুরুত্ব পায়। তো আমরা দেখি যে শান্ত যখন মাঠে যাইতেছে বা শান্ত যখন মানে ক্যাপ্টেন সে যখন খেলতে যেতেছে, তখন এই দেশের জনগণ মানে তাকে নিয়ে মানে আপনার স্লোগান দিতেছে, ভুয়া ভুয়া স্লোগান দিতেছে। যাকে নিয়ে ভুয়া স্লোগান দিতেছে, আমি তার কাছে কিভাবে আশা করতে পারি যে সে আমার জন্য ভালো কিছু করতে পারে? আপনার মাশরাফি কথা চিন্তা করেন, আপনার তামিম ইকবালের কথা চিন্তা করেন, সাকিব আল হাসানের কথা চিন্তা করেন, তারা যখন আসলে দলের নেতৃত্ব দিচ্ছে তখন এই দেশের জনগণের তাদের প্রতি একটা আস্থা ছিল। আস্থা থাকার কারণে তারা যদিও খেলা খারাপ করছে, মানে খেলছে খারাপ, কিন্তু তারপরেও এই খেলাগুলার হাইপটা এমন ছিল যে এমন পর্যায়ে তারা নিয়ে গেছে যেন আমরা এক যুদ্ধের মাঠে যুদ্ধ করতেছি। দর্শকের উত্তেজনায়, দর্শকের মানে বাহবার কারণে এই খেলাটা কিন্তু মানে আপনার পরিবর্তন হয়েছে এবং খেলার কিন্তু আপনার অন্যরকম একটা মানে উত্তেজনা সৃষ্টি হয়েছে। তো এই উত্তেজনা তো এখন নাই। কেন নাই? কারণ যাকে নিয়ে আমরা উত্তেজিত হব, যার প্রতি আমরা আস্থা রাখবো, ঠিক আছে, তাকেই তো আমরা পছন্দ করি না। যদি আপনার একজনের উপরে আস্থা থাকে, যদি আপনার তাকে পছন্দ করেন, তখনই কিন্তু তাকে সাপোর্ট দিবেন, তাকে উৎসাহিত করবেন, ঠিক আছে। সে কিন্তু মানে খারাপ খেলতে চাইলেও সে ভালো খেলার চেষ্টা করবে। মাশরাফি ভাই যখন মাঠে নামছে একজন বলার, তারপরেও সে আমরা দেখছি 20, 30, 40 রান করে মাঠের উঠে আসছে। কেন উঠে আসছে? তার প্রতি মানুষের একটা সাপোর্ট ছিল। সে যখন মাঠে নামছে সবাই মানে বাহবা দিছে, তাকে উৎসাহিত করছে। সে উৎসাহের জায়গা থেকে কিন্তু সে মানে খারাপটাকেও ভালো করে বের করে নিয়ে আসছে। ঠিক তেমনি শান্ত যেই জায়গায় মানে বর্তমানে যে শান্তর যে আসলে ক্যাপ্টেন্সি বা বর্তমান শান্তর যে খেলা, এটা তো একটা প্রেশার আছে, ক্যাপ্টেন্সির সাথে সাথে তার ব্যাটিং এর একটা প্রেশার আছে। সেই জায়গায় আমরা যখন মানে দর্শকের পক্ষ থেকে সে যখন বঞ্চনার শিকার হচ্ছে, তাকে যখন মানে বঞ্চনা করা হচ্ছে, তাকে যখন মানুষের মানে উৎসাহ করতেছে না, উৎসাহের জায়গায় তাকে যখন নিরাশ করা হচ্ছে, তখন কিন্তু সে আরো ভেঙে পড়তেছে এবং খেলার জায়গায় যে সে কিন্তু মানে তার যে প্রত্যাশিত যে চাওয়াটা, দর্শকের যে চাওয়াটা, সেই চাওয়াটা কিন্তু সেই জায়গাতে বের করে নিয়ে আসতে পারতেছে না। তো সবচাইতে বড় সমস্যার কারণ হচ্ছে মানে এক হচ্ছে শান্তর ক্যাপ্টেন্সি, দ্বিতীয় কথা হচ্ছে জনগণের সমর্থক। জনগণের সমর্থক যদি না থাকে সেই জায়গায় কোনোভাবেই মানে ভালো কিছু করা কোনোভাবেই পসিবল না, ঠিক আছে। যার ফল হচ্ছে আমাদের এই বর্তমান টিমের, ঠিক আছে, তারা যেই খেলাগুলা খেলছে মানে তাদের আপনি ভালো করে লক্ষ্য করেন, তাদের ভিতরে ওই মানসিকতাই ছিল না, বা ওই আপনার খেলার যে স্পিরিটটা, ওই স্পিরিটটাই ছিল না। যে মানসিকতা নিয়ে যে তারা মাঠে নামবে এবং দর্শকের যে উৎসাহ নিয়ে তারা যে খেলবে বা দর্শকের জন্যই খেলতে হবে ওই চাওয়া থেকে যে তারা খেলবে, তাদের ভিতরে কিন্তু এই মানসিকতাই ছিল না। তো আপনার তাদের কাছ থেকে আসলে ভালো কিছু আশা করেন কি করে, এটাও আপনার বুঝতে হবে। তো যাই হোক, আসলে শান্তকে এই জায়গায় আমি দোষ দিতেছি না, দোষ দিই আমরা নিজেদেরকে, কারণ আমরা কেন তাকে আসলে ক্যাপ্টেন হিসেবে মেনে নিতে পারতেছি না বা কেন আমরা তাকে সাপোর্ট দিতে পারতেছি না, এটা আমাদের সবচেয়ে বড় সমস্যার জায়গা। তো এতটুকু বলার ছিল, ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।